ভিডিওটির সাথে বাস্তবের কোনো সম্পর্ক নেই। এটি শুধুমাত্র বানানো হয়েছে আপনাদের মনোরঞ্জনের জন্য।
আইতে নদী যাইতে খাল, মগবাড়ি বরিশাল। আইতে নদী যাইতে খাল, মগবাড়ি বরিশাল, তার বাপে দফাদার। নদী।
দাঁড়া বন্ধু, শুভকে ফোন করি, ওই শালা যে কুটে আছে তাই দেখি।
বন্ধু তোর ফোন ধরলো রে?
না রে।
দেখ শালা কোন মেয়ে পাল্লার মধ্যে পড়েছে।
ওই শালার বউ মনে হয় ওকে ভালোবাসে না, তার লেগে অন্য মেয়ের সাথে লটর পটর করে।
নাঙ্গের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে, একবার মারলি দুইবার মারলি কাঁচা।
থাম, আরেকবার ফোন করে দেখি।
তোরা শালা দেখ কাজ না খাই দে, বারবার করে ফোন করছি।
থাক, আর ফোন করে লাভ নাই, ও আর আসবে না। বল সাব্বির, কেমন আছিস?
ওই তো ভালোই আছি, তুই কেমন?
আমি তো ভালো আছি রে।
কি হলো কি হলো?
আমার মোবাইল কই? আবে তুই কি করছিস? ধর শালার বেটাকে।
শালিকে যে বুনু গরুর লেগে দুটো ঘাস কাটি লিয়াই, শালি আমার কথা শুনলই না। কে কার কথা শুনে? ভালো মেয়ে এলাকাতে শুনতো। শালিকে যে এতবার করে বললো যে বাপের বাড়ি যা, বাপের বাড়ি যা, শালি আমার কথা শুনলই না। ওই শালি লেগে কোনটা বেড়াতে যায় শান্তি পালো না, কোন একটা ছুরির সাথে মিষ্টি করে কথা বলতো না। শালি আমার জান জীবন জ্বলিয়ে পুড়ে দিল গো।
Correct.
শালিকে যে মনে হয় সময় তো কুকুর বাড়ানোর মতন বাড়ায়, তবে কেন আমার জানটা শান্তি হবে গো। আমার ভাঙা ঘরে চাঁদের আলো সুখ তো সইল না, দুতলা উঠে ওই টুম্পা বৌদিকে দেখা হলো না, সব হলো শালির লেগি আমার জান জীবনটা জ্বলিয়ে দিল গো।
এই শুভে, এই, আমার কথা শুনতে আছিস না তুই?
আর টুম্পা বৌদির সাথে ওই বনিবে।
আরে শুভে, এখানে বসে এসে গান করছিস, ওদিকে যে আমার মোবাইল চুরি হয়ে গেছে।
কি বলছিস তুই? কোন শালার এত বড় সাহস যে তোর মোবাইল চুরি করে নিয়ে গেল?
শুভ, আমি এখন কি করব বল, একটা উপায় বার কর।
উপায়? কোনো উপায় টুপায় নাই, শালা তাকে পুরো কাটতে ভেসে দেবো যে শালা মোবাইল নিয়েছে। ওই পাড়া শালা রাজীব, ওদের গ্যাংয়ের ছেলে বেতর মনে মোবাইল চুরি করেছে, শালা তাকে পুরো কাটতে ভেসে দেবো। চ।
বস, আজকে এটা আলাদা ধান্দা হয়েছে।
কিরে এত কম টাকা কেন? তোদেরকে শিক্ষা দিচ্ছি আমি? তোরা দেখিস নি আমরা যখন চুরি করতে যাই লাখ লাখ টাকা আনি। হাজার ছাড়া কোনো গল্প নাই না। রাতে আমার সাথে চুরি করতে যা, সরে যা। কি আছে বোঝা, সরে যা।
শালাকে একটা অস্ত্রে কোনো কাইটে ভেসে দেবো। শালা বাইরে আয়। দাঁড়া দাঁড়া কেন দাঁড়া।
কিরে তোদের কীর্তি দেখতে তো ভালোই লাগছে, আজকে খাওয়া দাওয়া করিস নাকি?
এই শালা রাজীব, তোদের গ্যাংয়ের ছেলেপিলে কিন্তু আমার মোবাইল চুরি করেছে। ভালো চাইতো দিয়ে দে মোবাইল,
নাহলে শালা কাইটে ভেসে দেবো।
কিরে তোরা আমাকে ফুটপাতের মস্তান পেয়েছিস নাকি? তোদের কথা শুনে আমাকে মুততে হবে।
এই শালা রাজীব, আমার কথা কান খুলে শোন, ভালো চাস তো আমার বন্ধুর মোবাইল দিয়ে দে, নাহলে শালা তোকে এখানে মুইতে ভাসিয়ে দেবো।
তোদের কোনো বাপ ঠেকাতে পারবে না। আজ আমার শরীরে রাগ উঠে পড়েছে, তাড়াতাড়ি ভালো চাস তো মোবাইলটা দিয়ে দে।
ওই শালার বেটারা, তোদের কি মরণে চুলকানি উঠেছে? আয় তোদেরকে মলম লাগিয়ে দেবো।
হাতে গুলি দেখতে হবে, মলমের কি দরকার হবে, গুলি দিয়ে মারে দে।
আরে বন্ধু, আমরা বাংলা সিনেমার নায়ক হয়ে যাইনি যে ওদেরকে সবাইকে মেরে দেবো। ওদের বন্দুক আছে, কখন ঠুকিয়ে দেবে আমাদেরকে।
লাগছে ভয় দেখাচ্ছি।
ও ঠিক আছে।
তোরা শান্ত হ, শান্ত হ, শান্ত হ। তোদের কি মোবাইল হারিয়েছে রে?
আমার মাইক্রোফোন ম্যাক্স মোবাইল।
এই শালা মাইক্রো ম্যাক্স না, মাইক্রো ম্যাক্স।
মাইক্রো ম্যাক্স, হ্যাঁ মাইক্রো।
ওই কিরে তোরা কি এত মোবাইল নিছিস নাকি রে? এ রাতে লাখ লাখ টাকা চুরি করে, তোদের মতন তো টাকা মোবাইল চুরি করে না।
যেই শালা আমার মোবাইল চুরি করেছে তার হারামের টাকার খাওয়া অভ্যেস আছে।
যে শালা মোবাইল চুরি করেছে এখানে দিয়ে যাবে, নাম্বারটা বল।
টুকু 73 18 91 72 55।
আচ্ছা ঠিক আছে, ফোন কর, এখানে ধরা পড়ে যাবে।
লাগ বন্ধু লাগ।
এই কার মোবাইলে রিংটোন বাজছে রে?
আরে শালা, কি রে শুভ, নিজে চোর হয়ে লোককে দাদাগিরি দেখে বেড়াচ্ছিস?
তোর মোবাইলটা নিয়েছিলাম তোদের ভিডিও দেখার জন্য, বুঝতে পারলি তো? তোর মানে ভাইরাল লোক।
আ?